জীবন যেখানে জীবিকার জন্য সংগ্রাম, সেখানেই প্রকৃতির রুদ্ররূপে আজ নিভে গেল এক জীবন প্রদীপ। শেরপুর থেকে মোহাম্মদ আবু হেলালের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত।
জীবন যেখানে জীবিকার জন্য সংগ্রাম, সেখানেই প্রকৃতির রুদ্ররূপে আজ নিভে গেল এক জীবন প্রদীপ। শেরপুরের শ্রীবরদীতে বন্য হাতির আক্রমণে প্রাণ হারালেন এক বৃদ্ধ কৃষক, যিনি প্রতিদিনের মতো বেরিয়েছিলেন তার পশুকে খাবার জোগাতে। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে শ্রীবরদী উপজেলার বালিঝুরি রেঞ্জের নেপালির ভিটা এলাকায়। পঁয়ষট্টি বছর বয়সী আহমেদ আলী ওরফে বাটালু রানীশিমুল ইউনিয়নের মালাকুচা গ্রামের বাসিন্দা। দুই ছেলে আর দুই মেয়ের জনক এই কৃষক। প্রতিদিনের মতো সেদিনও সকাল সাড়ে আটটার দিকে তিনি বেরিয়েছিলেন তার প্রিয় গরুর জন্য ঘাস কাটতে। কে জানত এটাই হবে তার জীবনের শেষ যাত্রা। ঘাস কাটার সময় হঠাৎ করেই বন্য হাতির একটি দল তাকে আক্রমণ করে। কোনো কিছু বুঝে ওঠার আগেই হাতির বিশাল পায়ের নিচে পিষ্ট হয়ে যায় তার বুক, ঘটনাস্থলে লুটিয়ে পড়েন তিনি। আশেপাশের লোকজন দ্রুত তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই মর্মান্তিক খবরে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। খবর পেয়ে শ্রীবরদী থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে এবং মরদেহের সুরতাহল সম্পন্ন করে। তার বুকে থেতলানো সহ শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন দেখা যায়। দুই নং রানীশিমুল পাইলট ইউনিয়নের চেয়ারম্যান আব্দুল হামিদ সোহাগ নিহতের বাড়িতে গিয়ে শোকাসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। বালিঝুরি রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ সুমন মিয়া এই মৃত্যুকে দুঃখজনক এবং অপূরণীয় ক্ষতি উল্লেখ করে জানান, বন আইন অনুযায়ী বন বিভাগের পক্ষ থেকে নিহতের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করা হবে। এ ঘটনায় শ্রীবরদী থানায় একটি অপমৃত্যু মামলা দায়ের করা হয়েছে।
আজকে সকাল সাড়ে নয়টায় আহমদ আলী ওরূপে আপনার বাডালো, উনি আপনার ঘাস কাটতে গেছেন, সরজমিতে ঘাস কাটতেছেন এবং পাহাড়টা পাঁচশো পাঁচশো গজ দূরে পাহাড়, নিচে ঘাস কাটতেছেন গরুর ঘাসের জন্য। এই যে তার গাভী ঘাস কাটতে গেছেন, তো ওই পিছন দিকে তো উনি তাকান নাই, সামান দিকে ঘাস কাটতেছে, পিছন থেকে হাতি আক্রমণ করে তাকে মেরে ফেলা হয়েছে। তাকে মারার পরেই আমি জানতে পারলাম, আমি সঙ্গে সঙ্গে চলে আসি, অ্যাম্বুলেন্স এনে তাকে শ্রীপুর হাসপাতাল নিলাম। আমার টিও মহোদয়কে অবগত করলাম, হাসপাতাল নেওয়ার পর তাকে মৃত্যু ঘোষণা করলেন, তারপর তাকে আনা হলেন। তো আমার একটা দুঃখের বিষয়, আমি এই দুঃখের বিষয় কাকে বলবো? আমি এই ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে, আমি ইউনিয়নের চেয়ারম্যান, দুঃখের বিষয় কাকে বলবো বলার কোনো গণ্যই নাই। একটা হাতি মারা গেলে একজন লোকের জন্য সাত লক্ষ টাকা জরিমানা হয়, একটা হাতির জন্য সাত লক্ষ টাকা জরিমানা হয়। আর একটা মানুষ মারা গেলে তদন্ত সাপেক্ষে সে কিছু পাইতেও পারে, নাও পেতে পারে। এটা সরকার বাহাদুরের বিষয়, এটা আমার বিষয় নয়। কিন্তু হাতি মারা গেলে সাত লক্ষ টাকা জরিমানা হবে, সাত বছরের জেল হবে। কিন্তু আমি এই সাংবাদিক ভাইয়েরা আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন রাখতে চাই, আমার এই সীমান্ত ঘেঁষা ইউনিয়ন, মেঘালয় ঘেঁষা ইউনিয়নটা, ইউনিয়নের পাশে আমরা আমার তিরিশ হাজারও জনগণ ভোটার, আরো তো বাড়ির জনগণ আছেন। তাহলে দেখেন আমরা আসলে কি করব, কোথায় যাব, আমাদের যাবার তো কোনো জায়গা নাই। এর জন্য অনিরাপত্তায় আমরা ভোগ করি। এবং আপনাদের মাধ্যমে সারা ইউনিয়নবাসীকে বলছি এবং দেশবাসীকে বলছি, আপনারা আহমদ আলী রূপে বাড়ালু, সে মারা গেছেন, আপনারা তার জন্য দোয়া করেন, আল্লাহ যেন তাকে বেহেশতের সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত করে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আল্লাহ এটা হাতে দেখি বিক্রি করলো গো আল্লাহ।